সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে মানে কিছু কথা আপনাদের সাথে বলতে আসলাম। আমি কোনো বিজ্ঞ বিচারক, গবেষক বা তেমন কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি নই। দ্বিতীয়ত, আমার কাছে কোনো পরিসংখ্যান নাই, তথ্যমূলক কোনো রকম পরিসংখ্যান নাই। আপনি ইচ্ছা করলে আমার ভিডিও এখানে স্কিপ করতে পারেন, যেহেতু আমার কাছে তেমন ডাটা নাই। আপনার তথ্যবহুল যদি তথ্য উপস্থাপন করতে না পারি, সেজন্য আপনি আমার ভিডিও স্কিপ করার এই দুইটাই যথেষ্ট কারণ। আবেগ নিয়ে আমি কথা বলতেছি। দেশ ভালোবাসতে গেলে সামান্য আবেগ যথেষ্ট। দেশের মানুষের জন্য, দেশের জন্য কথা বলতে গেলে এইটুকুই যথেষ্ট। মনে হয় বেশি জ্ঞানী গুণী ব্যক্তি হওয়ার প্রয়োজন হয় না। তো আমি সামান্য কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরব, মানে আমার নিজের আবেগ থেকে। এখানে কোনো ব্যক্তির প্ররোচনায় বা কোনো রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য আমি কোনো কথা বলতেছি না। বিষয়টা হচ্ছে, এই দেশের আঠারো কোটি মানুষ রাজনীতি করে কয়জন? মানে আমার কথা হচ্ছে, রাজনৈতিক সুযোগ সুবিধা, ব্যবসা বাণিজ্য, সন্তানের ভবিষ্যৎ এবং ব্যক্তিগতভাবে তাকে ভালো থাকার জন্য রাজনীতি করে কয়জন? এবং হচ্ছে এর বাইরে যে বিশাল জনগোষ্ঠী, যেটা তার নিজের কাজ, নিজের প্রতিষ্ঠান, নিজের ব্যক্তিগত ইচ্ছা, এটা নিয়ে ব্যস্ত থাকে কয়জন? এটার পরিসংখ্যান আমার কাছে নাই। তবে আমার মনে হয় খুব বেশি লোক রাজনীতি নিয়ে মাথা ঘামায় না আমাদের দেশে। কে ক্ষমতায় আসলো, কে ক্ষমতা থেকে গেল, এটা নিয়ে খুব বেশি মাথা ঘামায় না, বা এমনকি আমারও নাই। এমনকি আমার ভিডিও যদি দশজন দেখে, তার ভিতরে আটজনেরই এই ইচ্ছা নাই। দুইজন ব্যক্তির হয়তো এরকম ইচ্ছা থাকতে পারে শতকরা। তো বিষয় হচ্ছে, কোনো ব্যক্তি ক্ষমতায় আসলে বা রাজনীতিতে আসলে সেখান থেকে যে সুবিধা নেওয়ার জন্য যে জনগণগুলো কাজ করে, এই সরকার হোক বা নেক্সট সরকার হোক, বা যারাই সরকার গঠন করে বা যারাই ক্ষমতাতে আসে, মানুষের ভাগ্য নিয়ে কাজ করে, মানুষের উন্নতি নিয়ে কাজ করে, মানুষের ভোগান্তি নিয়ে কাজ করে, তো এটা কিছু মানুষ এটার জন্যই কন্টিনিউ তাদের জীবনকে, তাদের লাইফ ডেডিকেটেড করে রাখছে। আমরা মনে হয় তাদেরকে রাজনীতিবিদ বলি। তো আপনি যদি রাজনীতি না করেন তাহলে মানুষ সেবা করতে পারবেন না। আপনাকে কোনো না কোনোভাবে এর সাথে ইনভলভ হইতে হবে। জনপ্রতিনিধি ছাড়া কেউ কাউকে, রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন ছাড়া কেউ কাউকে হচ্ছে এই সুযোগ দেবে না, কাউকে উপকার করার বা সেবা করার মতো এই গুরুদায়িত্ব কাউকে দেবে না যদি সে রাজনীতির সাথে ইনভলভ না হয়। তো আমি বলতে চাচ্ছি, এই আওয়ামী ফ্যাসিবাদ বা স্বৈর ফ্যাসিবাদ বা স্বৈর শাসক এদের আমলে যেসব ব্যক্তিগুলো রাজনীতি করছে বা রাজনৈতিক সুযোগ সুবিধা নিছে বা রাজনৈতিক একটা চরিত্র প্লে করছে, তো এখানে হচ্ছে আমাদের একটা স্বচ্ছ ধারণা থাকা দরকার কোন ব্যক্তি তার পরিবারের জন্য রাজনীতি করছে এবং কোন ব্যক্তি রাজনৈতিক দলের জন্য রাজনীতি করছে। যেমন রাজনৈতিক দলের জন্য যারা রাজনীতি করছে তাদের হিসাবটা একটু অন্যভাবে আমাদেরকে বিবেচনা করতে হবে, এবং যারা পরিবার এবং হচ্ছে দারিদ্রতার কষাঘাত থেকে বেরিয়ে আসার জন্য বা যারা হচ্ছে তার দৈনন্দিন কর্মজীবন পরিচালনার জন্য এটাতে ইনভলভ হয়েছে তাদেরটা একটু অন্যভাবে আমাদের বিচার করতে হবে। যেমন একজন ব্যক্তি যদি রাজনৈতিক ছত্রছায়ায় না যায়, যদি তার ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায়, তার দোকান বন্ধ হয়ে যায়, তাকে হিউজ পরিমাণে চাঁদা দিয়ে ব্যবসা করতে হয় বা বিদেশে লোক পাঠাইতে গেলে তার এজেন্সি বাতিল হয়ে যায়, অথবা সে যদি কোনো রকম কর্মক্ষম ব্যক্তি না হয়, ভালো ওয়েল রেপুটেটেড জব বা বিজনেসের সাথে সম্পৃক্ত হইতে না পারে বা তার লাইফকে লিড করতে না পারে, সেক্ষেত্রে যদি সরকারের বিভিন্ন অনুদান এবং হচ্ছে সাহায্য সহযোগিতার প্রয়োজন হয় এবং সেক্ষেত্রে যদি তার রিলিফের দরকার হয় বা তার টিসিবির চালের দরকার হয় বা সামাজিকভাবে যেসব কর্মকাণ্ড সরকার পরিচালনা করে সেখান থেকে যেমন প্রসূতি মায়ের জন্য টাকা পয়সা লাভ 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 বিভিন্ন রকম প্রয়োজন হয়, সেখানে যদি সে কোনো আওয়ামী লীগ বা কোনো জনপ্রতিনিধির দ্বারস্থ হয়, আমরা যদি তাকে ওই কাতারে রেখে দিই তাহলে পরবর্তীতে রাজনৈতিক দলগুলো মত প্রকাশের যে বিষয়গুলো আমার মনে হয় এক প্রকার হীনমন্যতায় ভুগবে। যেমন আজকে আমি যে দলকে বা যে গোষ্ঠীকে সমর্থন করছি, দুদিন পরে যদি তারা এই পর্যায়ে না থাকে, এই ক্ষমতায় চেয়ারে না থাকে, বা এখানে যদি তাদের কোনো রকম জাতীয় স্বার্থে যদি কোনো রকম কন্ট্রিবিউট করার মতো রোল না থাকে, তাহলে আমি কি হব, আমার কি হবে? তো আমি কি নাগরিক সুযোগ সুবিধা সমস্ত কিছু থেকে বঞ্চিত হয়ে যাব বা বঞ্চিত করবে কোনো এক শ্রেণী?
যদি এখন এই আত্মঘাতী সিদ্ধান্ত নেওয়া হয়, তাহলে পরবর্তীতে দেখা যাবে যে কোনো রাজনৈতিক দল তার কর্মী, সমর্থক বা জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণে যে পদক্ষেপগুলো জনসমর্থন নিয়ে করতে হয়, জনসমর্থনহীন অবস্থায় করতে হবে। আমার কথা মনে হয় বোঝেন নাই। যারা রাজনীতি করে তারা দল পরিবর্তন হইলেও রাজনীতি করবে, কিন্তু যারা সংগ্রাম করে, যারা স্ট্রাগল করে, যারা এখন পর্যন্ত যারা নিজেদের ভাগ্য পরিবর্তনের জন্য উদ্যোগী হওয়ার জন্য আর দশজন মানুষের জন্য কাজ করতেছে, তারা যখন মুখ ফুরায় ফিরায় নেবে, তখন আপনি যত ভালো স্টেট তৈরি করেন না কেন, সেই স্টেট স্টে করবে না, সাস্টেন করবে না।
তত বিস্তারিত করতে পারেন।
অতএব প্রত্যেক মতাদর্শের মানুষকে আপনাকে মূল্যায়ন করতে হবে এবং মূল্যায়ন করার জন্য আপনাকে একটা মানদণ্ড নির্ণয় করতে হবে।
এখনই বমি চলে আসছিল।
যে মানদণ্ডটা হচ্ছে
বমি চলে আসছিল।
আমি কাকে ফ্যাসিবাদের ট্যাগ লাগাবো, কাকে লাগাবো না। একজন রিলিফের চাল নিতে গেছে, তাকে আপনি ফ্যাসিবাদের ট্যাগ লাগাইতে পারবেন না। একজন টিসিবির চাল নিতে গেছে, তাকে আপনি ফ্যাসিবাদী ট্যাগ লাগাইতে পারবেন না। একজন মানুষ তার বিচারের জন্য একজন রাজনৈতিক দলের কর্মীর কাছে, শাসকের কাছে ধর্ণা দিছে, এর জন্য আপনি তাকে ফ্যাসিবাদী ট্যাগ লাগাইতে পারবেন না। একজন মানুষের